মায়ের জন্য নিজের হাতে খাবারের ব্যাগ বহন করে নিয়ে এলেন তারেক রহমান। এই সময় ইউকে বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ খাবারের ব্যাগটি নিতে চাইলেও দেননি তারেক রহমান। তিনি নিজেই এই খাবারের ব্যাগটি বহন করেছেন। রবিবার দুপুরে নিজের বাসা থেকে রান্না করা খাবার নিয়ে আসেন তারেক রহমান লন্ডনে চিকিৎসাধীন খালেদা জিয়ার জন্য। লন্ডন ক্লিনিকের সামনে গাড়ি থেকে নেমে তিনি নিজেই খাবারের ব্যাগটি হাতে নিয়ে বের হন। পাশে ছিলেন তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং ইউকে বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমেদ এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন ইউরোপের কোঅর্ডিনেটর কামাল উদ্দিন। একসময় ইউকে বিএনপির সেক্রেটারি কয়সর এম আহমেদ খাবারের ব্যাগটি নিজের হাতে নিতে চাইলে তারেক রহমান দেননি। তিনি নিজেই খাবারের ব্যাগটি বহন করে হাসপাতালে যান। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া গত 8 জানুয়ারি থেকে লন্ডন ক্লিনিক, যেটি সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেসে অবস্থিত, সেখানে চিকিৎসা নিচ্ছেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা তার রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছে এবং বিখ্যাত লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে খালেদা জিয়ার পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। বাংলাদেশ থেকে খালেদা জিয়ার সাথে আসা ডাক্তারগণও যুক্তরাজ্যের ডাক্তারদের সাথে একযোগে কাজ করছেন। এ দলের সদস্য খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ নিয়মিত সাংবাদিকদের ব্রিফ করছেন। তিনি আশা প্রকাশ করছেন, কয়েকদিনের মধ্যে সবগুলো পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হবে এবং এরপরেই মূলত বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে গঠিত হবে মেডিকেল বোর্ড, যাদের অধীনে চিকিৎসা নেবেন বেগম খালেদা জিয়া। Sarwar Hossain, Top News, London.
খাবার নিয়ে আসছে। ক্যামেরা সাইড দিয়ে দেন, ক্যামেরা সাইড দিয়ে দেন।
মিস্টার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশবাসীর উদ্দেশ্যে কি আপনার দোয়া চাওয়ার আছে?
সবাই সবার জন্য দোয়া করতে হবে।
এমনি ম্যাডামের শরীরের অবস্থা কি দেখছেন আপনি ভাইয়া? মোটামুটি ভালো?